আলাইকুম, সবাই কেমন আছো? আমি আফরা ফ্যাশন থেকে সাদিয়া। আজকে তোমাদের জন্য শহীদ ব্র্যান্ডের থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। থ্রি পিস পড়বে তোমার 1050 টাকা করে। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। মাত্র 1050 টাকা। প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর ডিজাইন। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। মাত্র 1050 টাকা। আর আমাদের এখানে বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হয় না, তাই বিকাশ করে অর্ডার কনফার্ম করো। মাত্র 1050 টাকা। এটা খুব সুন্দর একটা গাউন হবে, মাত্র 1050 টাকা। সালোয়ারটা রেডিমেড বানানো, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের, মাত্র 1050 টাকা। আলিয়া কাট। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। এটা তোমার একটা গাউন হবে, সালোয়ারটা এক কালার, গাউন না নায়রা কাট হবে।
ওড়নাটা। এটাও তোমার নায়রা কাট হবে, মাত্র 1050 টাকা। এটাও নায়রা কাট হবে, মাত্র 1050 টাকা। পিওরের ওড়না হবে। এটা একটা কাজ করা নায়রা থ্রি পিস হবে, মাত্র 1050 টাকা। নায়রা না গাউন, মাত্র 1050 টাকা। পিওরের ওড়না হবে। এটা একটা নায়রা থ্রি পিস, মাত্র 1050 টাকা। এই ভিডিওতে বেশিরভাগই আজকে নায়রা থ্রি পিসগুলো দেখানো হয়েছে মাত্র 1050 টাকায়। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। এটাও একটা নায়রা কাট। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।